আজকের আমার বিষয় sexual health for men, পুরুষের যৌন স্বাস্থ্য। আপনারা জানেন আগে একটা ভিডিও দিয়েছি, আজকে আমার দ্বিতীয় পর্ব। যারা আজকের এই পর্বটা দেখছেন মনে করো আগের পর্বটা দেখে নেবেন। আমি kamal sarkar, motbinimoy yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার আন্তরিক প্রণাম এবং ভালোবাসা নেবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, এবং আমার পারিশ্রমিক চ্যানেল ছাড়ার আগে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আসুন আমরা চলে যাই আমাদের এক্সারসাইজে। এইভাবে শুয়ে পড়ুন রিল্যাক্সে, একবার দুবার একটু ডিপ ব্রিদিং করে নিন। রিল্যাক্স। প্রথমে আপনি বাঁ পাটা তুলুন। এইভাবে তুলে আপনার আস্তে আস্তে চাপ দিয়ে আপনি পেটের উপরে প্রেশার দিন, দিয়ে দুটো হাত এইভাবে ধরে এটাকে টানুন। দেখুন একদম পুরো কিভাবে আপনি পেটের সাথে লাগিয়ে দিয়েছেন। এবার মাথাটা তুলে আপনি হাঁটুতে লাগান, লাগালেন। একটু স্টে করার চেষ্টা করবেন, কিন্তু আমি বলেছি যতটা সম্ভব। এবার ধীরে ধীরে এই পাটাকে নামিয়ে দিন। নামিয়ে দিয়ে রিভার্স অল্টারনেট লেগ, এই পাটাকে আনুন, এই পাটাকে এনেও আপনি চাপুন পেটের সাথে চেপে মাথাটা তুলে, এই পাটা কিন্তু স্ট্রেট আছে, ধীরে ধীরে নামিয়ে দিলেন। এই পবন মুক্তাসন শুধু আপনার রিপ্রোডাক্টিভ সিস্টেমকে অ্যাক্টিভেট করে সেটাই নয়, আপনার কনস্টিপেশন থেকে শুরু করে আপনার ইনডাইজেশন এবং যে কোনো রকম পেটের কোনো রকম সমস্যায়, ডাইজেস্টিভ প্রবলেমে ভীষণ রকম উপকার করে। এবার দেখুন আমি দুটো পা করব একসাথে। দুটো পা নিয়ে আসলাম, নিয়ে এসে আমি এটাকে টেনে ধরলাম। টেনে ধরে যতটা পারবেন টেনে ধরে মাথাটাকে তুলুন। যারা পারবেন কপালটা মাথাতে হাঁটুতে লাগাবেন, যারা পারবেন না যতটুকু পারবেন ততটুকু করবেন। একটু স্টে করবেন 30 সেকেন্ডস থেকে 1 মিনিট। এই পোর্শনগুলোতে ভীষণ উপকার হয়। ধীরে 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 আপনি ছেড়ে দিন। 3 থেকে 5 সেট করবেন, তবে উপকার পাবেন এবং প্রত্যেক দিন করবেন। পরবর্তী পশ্চার দেখাবো নৌকাসন। পা দুটো জোড়া করে নিন, জোড়া করে নিয়ে এই পাটাকে তুললাম, এটাকে তুললাম, বোট পশ্চার, পায়ের পাতাটা সোজা হবে, হাত দুটো সোজা রাখুন। 30 সেকেন্ডস থেকে 1 মিনিট যতক্ষণ পারবেন স্টে করুন। ধীরে ধীরে নামিয়ে নিন। আপনি ব্রিদিংয়ের সাথেও করতে পারেন। 3 থেকে 5 সেট রেগুলার করুন। নৌকাসনের একটা বিশেষত্ব হচ্ছে আপনার নার্ভাস সিস্টেমটাকে ভীষণ রকমভাবে অ্যাক্টিভ করবে, মেন্টাল কনসেন্ট্রেশন পেতে ভীষণ উপকার করবে। আর আমাদের একটা মুদ্রা আছে, সেটা হচ্ছে আপনার অশ্বিনী মুদ্রা। হ্যাঁ, আপনি এইভাবে তুললেন, তুলে যখন আপনি শ্বাস নিচ্ছেন, ধরুন আমি শ্বাস নিচ্ছি, নিলাম, নিয়ে শ্বাসটাকে ছেড়ে দিন এই অবস্থাতেই, ছেড়ে দিয়ে অ্যানাসটাকে আপনি কন্ট্রাক্ট করুন খুব জোরে, উপরের দিকে টেনে আনুন। যে স্ফিংটার পেশিটা আছে আমাদের মলত্যাগের যে জায়গাটা, খুব জোরে উপরের দিকে টানুন। যখন আপনি শ্বাস ছেড়ে দিয়েছেন, টেনে ধরে রাখুন 3 থেকে 5 সেকেন্ড আপনি কন্ট্রাক্ট করুন, ছেড়ে দিন, কন্ট্রাক্ট করুন, ছেড়ে দিন, ডাউন। দেখুন আমি কেমনভাবে বসে আছি। এভাবে বসার পরে দুটো হাত তুলুন, দুটো হাত তুলে সোজা চলে যান সামনে, এইভাবে শুয়ে থাকুন, উঠুন, আবার শুন। যখনই ধরুন আপনি বসে আছেন, চেষ্টা করবেন এই ধরনের এইভাবে শুয়ে আছেন, এই পোর্শনটাতে ভীষণ রকম চাপ পড়ছে, আপনার লোয়ার পার্টটা পেলভিক রিজনে এক্সারসাইজ হচ্ছে, এই আপনার যে মাসেল স্প্যাজম থাকে সেগুলো কিন্তু ছেড়ে যাবে, কেটে যাবে এগুলো। এই ধরনের এক্সারসাইজগুলো করুন, শশাঙ্গ আসন করুন, যেটা আমরা ঈশ্বরকে মন্দিরে যেয়ে আমরা প্রণাম করি। এই প্রণামটা আমাদের সেই প্রাচীন কাল থেকে চলে আসছে, কারণ এই প্রণাম এমন একটা পশ্চার, সেই পশ্চারে মানুষের মন খুব দ্রুততার সাথে কনসেন্ট্রেশন পায়, একাগ্র হয়, স্ট্রেস টেনশন দূর হয়। আপনি কোনো মন্দিরে যেয়ে প্রণাম করছেন, সোজা যেয়ে আপনি 30 seconds, 1 minute, 2 minutes আপনি থাকুন। এর যে উপকার অসম্ভব। এক তো আপনার এই পেলভিক রিজনে চাপ পড়ছে, আপনার লোয়ার পার্ট অ্যাক্টিভেট হচ্ছে, আপনার পেটের যে কোনো রকম সমস্যায় কাজ করছে, ডাইজেস্টিভ সিস্টেম, কিডনি, ব্লাডের সার্কুলেশনটা মাথায় আসছে, সমস্ত নার্ভগুলো অ্যাক্টিভেট হচ্ছে।
এটা রেগুলার করার ফলে আপনি নিজের মধ্যে যে পরিবর্তনগুলো অনুভব করবেন অসামান্য, যেটা আমি বলে বোঝাতে পারবো না। রেগুলার হাঁটবেন। আমার চ্যানেলে একটা ভিডিও আছে ওয়াকিংয়ের উপরে, সেই ভিডিওটা দেখে নেবেন, হাঁটার নিয়মগুলো সেখানে বলা আছে। প্রতিদিন যদি আপনি হাঁটেন তাহলে আপনার কিন্তু এই রিপ্রোডাক্টিভ সিস্টেম অনেক বেশি অ্যাক্টিভ হবে, এফেক্টেড হবে এবং আপনি উপকার পাবেন। অলস জীবন যাপন করলেও এখানে একটা সমস্যা তৈরি হয়। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস বক্সে লিখে জানাবেন। নিজেদের যদি কোনো মতামত থাকে সেটাও জানাবেন। আমি আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ জীবনযাপন করুন। নমস্কার।